হ্যাঁ, hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের আমি আর এক ট্যারো কার্ড রিডিং। ঠিক আছে, আজকের প্রসঙ্গ বা টপিক হচ্ছে তুমি কি তার জন্য ওয়েট করবে নাকি মুভ অন করা উচিত তোমার, মানে তোমার পার্টনারের জন্য, মানে পার্টনার বলতে তুমি যাকে পছন্দ করো বা ভালোবাসো তার জন্য কি তোমার ওয়েট করা উচিত নাকি মুভ অন করা উচিত, এটাই হচ্ছে আজকের টপিক বা প্রসঙ্গ। ঠিক আছে, তার আগে বলি এটা কিন্তু জনসাধারণের একটা রিডিং, কারোর পার্টিকুলার বা কারোর একার জন্য না। ঠিক আছে, আর রিডিংয়ে যাই বা আসুক তোমার মন কি বলে সেটাই সবথেকে বড় বিষয়, সবথেকে বড় রিডার, ট্যারো রিডার বলো, পরমাত্মা রূপী তোমার ভেতরে বসে আছে। সে যদি বলে ওয়েট করো তো ওয়েট করবে, সে যদি বলে মুভ অন করা উচিত তাহলে তোমরা মুভ অন করো। ঠিক আছে, এটা একটা জনসাধারণের রিডিং একটা, ঠিক আছে, পার্টিকুলার কারোর একার জন্য না। আমার রিডিং কিছু না কিছু রেজোনেট করবে, এটুকু আমি বলতে পারি। ঠিক আছে, তো প্রতিবারের মতো আজকেও দু দুটো অপশান বা গ্রুপ আছে। ঠিক আছে, চলো ফার্স্ট হচ্ছে সবুজ রঙের পেন, ফার্স্ট গ্রুপ ওয়ান, আর গ্রুপ টু হচ্ছে নীল রঙের পেন। ওয়ান হচ্ছে সবুজ রঙের পেন আর সেকেন্ড বা লাস্ট হচ্ছে নীল রঙের পেন। ওয়ান টু পছন্দ করে নাও। যে পেনটা তোমাকে বারবার আকর্ষণ করবে সেটার মধ্যেই কিন্তু তোমার মেসেজ থাকবে। ঠিক আছে, চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো যারা এটা পছন্দ করেছো, যে তোমার কি তার জন্য অপেক্ষা করা উচিত নাকি মুভ অন করা উচিত নাকি সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। তো একটা এ আছে না যে সব কিছুরই একটা লিমিট আছে, সেটা কথা আছে না, তোহরা চাক্কার মেকআপ বুড়িয়া হো যাই, খুব এখন এটা ট্রেন্ডিংয়ে চলছে আমি দেখছি। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বে কার্যেষু সর্বদা। হ্যাঁ, তো দেখবো বা তোমার কি তার জন্য অপেক্ষা করা উচিত একটা পড়েছে, নাকি সামনের দিকে এগিয়ে চলা উচিত, সেটাই আমি আজকে কাটে আমি রেগে যাচ্ছি কিন্তু, দাঁড়া তোদের মজা আমি দেখাচ্ছি, এক মিনিট। হ্যাঁ কুড়িয়েছি, হ্যাঁ পড়ে গেছিল আবার। আচ্ছা, তোমাদের কি অপেক্ষা করা উচিত নাকি সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত, এগিয়ে চলা উচিত? তোমাদের কি তার জন্য অপেক্ষা করা উচিত নাকি সামনের দিকে এগিয়ে চলা উচিত? চলো, Queen of Pentacles, Queen of Pentacles. আচ্ছা, যারা ট্যারো কার্ড শিখতে চাও বা ক্যান্ডেল ওয়্যাক্স রিডিং শিখতে চাও তাদের নাম্বার আমার শো করা আছে, তো আমার সাথে যোগাযোগ করো। আচ্ছা, আর একটা জিনিস, শেখার মাঝে যদি কেউ কারোর, আমি কিন্তু রাগ বরদাস্ত করি না, এটা মাথায় রাখতে হবে কিন্তু। আমি কিন্তু গুরু, আমার যোগ্য মর্যাদা কিন্তু আমার চাই। যদি সেরকম উনিশ থেকে বিশ দেখি, সাথে সাথে শেখানো স্টপ করে দিই কিন্তু, আমি শেখানো স্টপ করে দেব। একদম রাগ মাগ চলবে না এখানে। বয়সে ছোট হলেও কিন্তু গুরু, এটা মাথায় রাখতে হবে। আমাকে গুরুর দরজা দিতে হবে, না হলে সাথে সাথে স্টপ করে দেবো। রাগ তো একদম চলবে না আমার সাথে, রাগ একদম খাটবে খাটে না। ভালোবেসে বলো সব কিছু করবো, রাগ যে কোনো জায়গা নেই। আর আমার নিয়ম কিন্তু কঠিন, যেগুলো যেগুলো বলবো সেগুলো সেগুলো মানতে হবে। তোমরা যদি চাও ইনটিউশন বা ফলো, মানে রিডিং একেবারে মিলবে বা ম্যাচ করবে, যাই হোক মানে ইনটিউশন পাওয়ার আসবে সব কিছু কিন্তু ওই ছেলে খেলা না। আমি দুদিন শিখলাম ট্যারো হয়ে গেল, ছেলে খেলা কোনো কিছুই না কিন্তু। হ্যাঁ, ইনটিউশন পাওয়ার আনতে গেলে কিন্তু জপ সাধন করতে হবে। বলে না জপে সিদ্ধি, শাস্ত্র বলছে জপে সিদ্ধি, জপ করতে হবে, সাধনা করতে হবে বস, এমনি এমনি হয় না। আমি শিখলাম টাকা খরচা করে, আমি কি না কি আমি টাকা দিয়ে শিখছি, যা কিছু বলবে যা কিছু এ করবে, এখানে সব চলবে না, ঠিক আছে? রাগ তেজ তো একদম না, ভালোভাবে বলো সব শুনবো। যদিও দেখায়নি কেউ, তবে আমি এগুলো প্রথম থেকে এগুলো সাবধান করে দেওয়া আর কি, বলে দেওয়া। অ্যারোগেন্ট অহংকার এখানে চলবে না, এখানে ভালোবেসে মিষ্টি মুখে। আচ্ছা চলো, অনেক বলে ফেললাম। আচ্ছা, তুমি তার জন্য ওয়েট করবে নাকি মুভ অন করবে? অল সাইনের জন্য আমি এক্সট্রা কোনো সাইন বলছি না, ঠিক আছে? এখানে অনেকের আমি এখানে থার্ড পার্টি রিলেশন দেখতে পাচ্ছি, কিন্তু তৃতীয় ব্যক্তি সম্পর্কের মধ্যে আছে, ঠিক আছে? দুটো হায়ারোফ্যান্ট, দুটো দুটো জিনিস নিয়ে এখানে রিলিজিয়াস ইস্যু হতে পারে, ঠিক আছে? পাঁচ, আচ্ছা, পাঁচ তারিখে, ন তারিখে, চোদ্দো, তেইশ তারিখে জন্ম হতে পারে, তিন তারিখ, বারো তারিখ, তিরিশ তারিখে তার জন্ম হতে পারে। হ্যাঁ, দেখো, থার্ড পার্টি রিলেশন মানে তুমি যাকে পছন্দ করো সে অন্যের বিবাহিত স্ত্রী বা হাজবেন্ড হতে পারে, বেশিরভাগ, কম ভাগ হলেও থার্ড পার্টি রিলেশন, ঠিক আছে? মানে তুমি যাকে পছন্দ করো তার লাইফে ডেফিনেটলি কেউ আছে, এবং তোমাদের মধ্যে প্রবল পরিমাণে কালচার কালচার ইস্যু কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? ভালোবাসা তো আছেই, ঠিক আছে? দাঁড়াও, Queen of Pentacles, the Fool, Fool, Hermit, Devil। আচ্ছা আচ্ছা, তার ভির্গো সাইন, কন্যা খুব প্রবল পরিমাণে স্ট্রং, কন্যা হতে পারে, মকর হতে পারে, হারমিট এনার্জি, একা। আচ্ছা, কে কাকে এমন কারোর জন্য দেখছো সে মন থেকে সিঙ্গেল, হয়তো ম্যারিড হতে পারে, কিন্তু সে একসাথে থেকেও হয়তো সে সে হয়তো সিঙ্গেল, এরকম হতে পারে। হয় হয় না, এক একসাথে তলায় থেকেও সে একা, মানে সে কিন্তু একাই, ঠিক ভার্জিন বা কুমারী মেয়েদের মতো, বা ওই মানে হয় না যে একদম একা বা ভাবে সংসার কাটানো একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি। জাস্ট একটা নামেরই একটা স্ট্যাটাস বা ওই একটা মেনটেন করা যে বিবাহিত, ওরকম ব্যাপার, ঠিক আছে? তাদের মধ্যে হয়তো কোনো সম্পর্ক হয়নি, এরকম কারোর সাথে তোমাদের রিলেশন থাকতে পারে, তাদের জন্য তোমরা দেখছো যে এই সব বেশিরভাগ। বা তা না হলে এখানে তোমার তোমরা যারা তারা কন্যা সাইন প্রবল পরিমাণে স্ট্রং, ভূমিতত্ত্ব, একাকিত্ব, দুঃখী, জীবনে লাইফ অনেক কষ্ট পেয়েছে, ডেভিল এসেছে, ফুলের নিচে এসেছে ডেভিল, the ফুলের নিচে ডেভিল। আচ্ছা, হায়ারোফ্যান্টের নিচে the chariot. আচ্ছা, ভালোবাসা আছে। পেজ অফ পেন্টাকলস, আচ্ছা বেরিয়ে আসছে, নেবো না এটা। আচ্ছা, হ্যাঁ, জাস্টিস, বিচার, ব্যালেন্স, ব্যালেন্স, কন্ট্যাক্ট সাইন।
আচ্ছা, এখানে অনেক দিন, কারোর এখানে আমি দেখতে পাচ্ছি দু বছর, দু বছর হয়তো হয়ে গেছে যে তুমি তার জন্য ওয়েট করছো। দেখো সবার জন্য বলছি না কিন্তু, এটা কিন্তু মাথায় রাখবে, আমি বছর যেগুলো যেগুলো বলছি সেই হিসাবে তোমরা কিন্তু দেখো। যাদের অলরেডি দু বছর হয়ে গেছে এখনও নো কন্ট্যাক্ট, কথা নেই, আমি সেক্ষেত্রে বলবো যে তোমরা মুভ অন করো। যাদের দু বছর কমপ্লিট হয়ে গেছে, কথা নেই, মুখ দেখা দেখি নেই, কথা নেই, কোনো কন্ট্যাক্ট নেই, তারা মুভ অন করো। কারণ ওই তোহারা চাক্কার মেয়েকে বুড়িয়া হয়ে যায়, তার চক্করে কি বুড়ি হয়ে যাবে নাকি? বুড়ি বুড়ো মানে হ্যাঁ, দু বছর অনেক, কারোর জন্য দু বছর অপেক্ষা করা মানে অনেক। তুমি ওয়েট করছো, সে সেদিকে বিয়ে করে বউ বাচ্চা নিয়ে সুখে আছে, বা সে অন্য হাজব্যান্ডকে নিয়ে সুখে আছে, তোমরা কষ্ট পাচ্ছ। এই জিনিসগুলো যারা করছো তাদের আমি বলবো দু বছর যদি পেরিয়ে থাকে তোমরা মুভ অন করো, একদম মুভ অন করো। এখানে অনেকের কাহানি দেখতে পাচ্ছি। আচ্ছা নয় নয়, আচ্ছা যাদের পনেরো মাস, পনেরো মাস, পনেরো মাস কত হচ্ছে, বারো, ওই দেড় বছরের কাছাকাছি, এগারো থেকে পনেরো মাসের মধ্যে যাদের রিলেশান নো কন্ট্যাক্টে আছো, এগারো মাস থেকে পনেরো মাসের মধ্যে, আমি আবারও বলছি এগারো মাসের থেকে পনেরো মাসের মধ্যে যারা নো কন্ট্যাক্টে আছো তারাও মুভ অন করো একদম, কারণ এখানে ডেভেল এসেছে, একদম ভালো না, এই সম্পর্ক স্বার্থের মধ্যে চলছে, ভালো না। যারা এগারো থেকে পনেরো মাসের মধ্যে মানে এক থেকে মানে এগারো বা পনেরো মাস যাদের কমপ্লিট হয়ে গেছে তারাও মুভ অন করো, ঠিক আছে। আচ্ছা, যাদের নিউ স্টার্ট কথা নেই তারা একদম ক্যারি অন চালিয়ে যাও। মানে ধরো ওই দু তিন মাস বা এক মাস হয়েছে বা কথা নেই, ঝগড়া হচ্ছে, তারা রিস্ক নাও, তারা এগিয়ে যাও, তাদের কোনো চাপ নেই। আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি, আচ্ছা যাদের এক থেকে তিন মাসের মধ্যে রিলেশান, থার্ড পার্টি রিলেশান, এক থেকে তিন মাসের মধ্যে যাদের থার্ড পার্টি রিলেশান, এই রিলেশানের কিন্তু এক থেকে তিন মাস, এক থেকে তিন মাসের মধ্যে যাদের রিলেশান, মানে এক মানে এক দুই তিন, মানে এই তিন মাস, বোঝাতে পারলাম তো, ওয়ান টু থ্রি এরকম তিন মাস, শুধু তিন মাস, মানে জিরো দিন, মানে একদিন থেকে তিন মাসের মধ্যে যাদের সম্পর্ক, একদিন থেকে তিন মাস, ফুল এবং three of swords, third party relation, একদিন থেকে যাদের তিন মাসের সম্পর্ক, এটার কিন্তু কোনো ফিউচার আমি দেখতে পাচ্ছি না। যদি থার্ড পার্টি সম্পর্ক হয়ে থাকে, new start, third party relation, এটারও কিন্তু কোনো ফিউচার নেই, ঠিক আছে? মানে তোমরা যদি রিলেশনে থাকো থেকো, তোমাদের ইচ্ছে, কিন্তু ফিউচার যদি দেখতে চাইছো তো সেখানে আমি বলবো ফিউচার নেই, একদম ফিউচার নেই। থার্ড পার্টি রিলেশান যেটা এক থেকে তিন মাসের মধ্যে যাদের থার্ড পার্টি রিলেশান, সেই সম্পর্কে কিন্তু কোনো ফিউচার নেই। আর যাদের একদমই সিঙ্গেল যারা আছো তাদের জন্য রিস্ক নাও, তারা এগিয়ে চলো। আচ্ছা, আবার এখানে আমি বলছি বলবো পাঁচ থেকে পাঁচ থেকে ন মাসের মধ্যে যাদের রিলেশান, পাঁচ থেকে ন মাস, মানে সম্পর্ক পাঁচ মাস কিংবা ন মাসে হয়েছে, মানে এক থেকে শুরু করে পাঁচ মাস কিংবা ন মাস কমপ্লিট হয়েছে, মানে একদিন থেকে শুরু করে পাঁচ মাস তুমি তার জন্য ওয়েট করছো, বা ন মাস পাঁচ মাস হয়ে গেছে তোমরা কথা বলছো, কন্ট্যাক্ট হয় কন্ট্যাক্ট হয় না, কথা হয় কথা হয় না, মানে ইন অ্যান্ড আউট যেটা হয় আর কি, কথা হয় কথা হয় না, কথা হয় কথা হয় না, পাঁচ থেকে নয় মাস। তাহলে এটা কি মাস? এটা হচ্ছে মে মাস না? January, February, March, April, May, May মাস পাঁচ মাস, পাঁচ থেকে ন মাস বড় জোর যাদের কথা হয় হয় না, ঠিক আছে? তো এই সম্পর্কে তোমরা কি করবে? এটাতে তোমরা স্টে করো, এটাতে তোমাদের ফিউচার আছে একদম, ঠিক আছে? এই সম্পর্কে তোমাদের ফিউচার আছে। এই সম্পর্ক হয়তো এখন তোমরা কথা নেই, তোমরা খুব টেনশানে আছো, কিন্তু এই সম্পর্কে কিন্তু ডেফিনেটলি ফিউচার আছে। নাইন অফ কাপ, ভালোবাসা প্রবল, যাদের পাঁচ মাস বা ন এক থেকে পাঁচ মাস বা ন মাস যাদের হয়েছে, বোঝাতে পারলাম? ভালো করে শোনো, যাদের থার্ড পার্টি সম্পর্ক একদিন থেকে তিন মাসের মধ্যে, সেটার কোনো ফিউচার নেই। তোমরা চাইলে, তোমরা হয়তো দুজনেই জানো কোনো ফিউচার নেই, থাকবে শুধু জাস্ট রিলেশনে, সেটা থাকতে পারো, কিন্তু কোনো ফিউচারের আশা করো না এটায়, ঠিক আছে? ভবিষ্যতে টিকবে কিনা কোনো গ্যারেন্টি নেই, গ্যারেন্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই। কিন্তু যাদের ওই পাঁচ মাস থেকে ন মাসের মধ্যে সম্পর্ক, সেটা কিন্তু কথা হয় কথা হয় না, সেটা কিন্তু লং টার্ম চলবে এবং সেটা প্রবল পরিমাণে ভালোবাসা আমি দেখতে পাচ্ছি। মতবিরোধ আছে, রিলিজিয়াসের পার্থক্য আছে, কিন্তু সম্পর্ক চলবে, লং টার্ম চালালেই চলবে, ঠিক আছে? লম্বা রেসের ঘোড়া, ঘোড়াও আছে কেন, দুটো ঘোড়াই এলো, এটা চলবে, চালিয়ে যাও, যতই মতের অমিল হোক চলবে। আচ্ছা, যাদের এখানে ওই যে আবার বললাম পনেরো মাস হয়ে গেছে, এক থেকে এগারো মাস বা পনেরো মাস হয়ে গেছে, এটা চলবে না। ডেভিল সম্পর্কে, এই সম্পর্কে প্রবল পরিমাণে স্বার্থ, স্বার্থতা আছে, স্বার্থ এবং ইগো, অ্যারোগেন্ট আছে, অহং আছে, এই সম্পর্ক টিকবে না বা চলবে না, ঠিক আছে? তো তোমরাও মুভ অন করতে পারো। আর এখানে যাদের দু বছর হয়ে গেছে তাদের তো মানে মুভ অন করা তো খুবই আবশ্যক, যাদের দু বছর হয়ে গেছে তাদের তো উচিত। দেখো এটা কিন্তু সাধারণ, আমি কার্ড দেখে আমার ইনটিউশন, এবং আমি শুধু কার্ড দেখি না, আমার অন্তরাত্মা যেটা বলে সেটাও কিন্তু আমি বলি, ঠিক আছে? তো আমি এখানে এটা দেখতে পাচ্ছি যাদের তো এবার দেখো আমি এটা ঠিক মুভ অন করা অত সহজ না, মানে মুখে বললাম আমি বেরিয়ে গেলাম, অত অত সহজ না, বিশেষ করে একটা মেয়েদের ক্ষেত্রে তো খুবই কঠিন। আর বিশেষ করে বিয়েওয়ালা হয়ে বিবাহিত হয়ে গেলে বা বিয়ে হয়ে গেলে ডিভোর্সি যারা হয় তাদের তো, বা হয়তো বিবাহিত বা ডিভোর্স, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে সেখানে মুভ অন করা খুবই কঠিন। মানে প্রথমেই মেয়েটার মেয়েটার উপরে আঙুল উঠবে ডিভোর্স কেন হলো, নিশ্চয় মেয়েটার কোনো দোষ আছে, প্রথমেই এই প্রসঙ্গ আসবে, নিশ্চয়ই মেয়েটার কোনো দোষ আছে, ডিভোর্সটা হয়ে গেল, কী কারণে ডিভোর্সটা হয়ে গেল, নিশ্চয় মেয়েটার দোষ। প্রথমেই সমাজ আমাদের মেয়েটা দোষ দেয়। তো একটা ডিভোর্সি মেয়ের বিশেষ করে মুভ অন করাটা খুব কিন্তু কঠিন ব্যাপার, ঠিক আছে, মেয়েদের ক্ষেত্রে, শুধু ডিভোর্সি বলে না, মেয়েদের ক্ষেত্রে, কারণ মেয়েরা মেয়েরা প্রবল পরিমাণে, দেখো আমি পুরুষ না, এখন ছেলেরা বলতে পারে দিদি তাহলে আমরা তাহলে পুরুষের ব্যাপারটা কি হলো, দেখো আমি পুরুষ না, এই পুরুষের ব্যাপারটা বলতে পারছেন, কষ্ট সকলেই পায়, প্রত্যেকেরই তো মন আছে রে বাবা, ছেলেরা কষ্ট পায়, মেয়েরা কষ্ট পায়, কিন্তু মেয়েদের ব্যাপারটা আলাদা। মেয়েরা যে কোনো মেয়ে ধরো ভালো যারা মানে মেয়েরা যখন ভালোবাসে না তারা একদম মন প্রাণ দিয়ে, আমি বলছি না যে ছেলেরাও আসে না, ছেলেরাও আসে, কিন্তু ওরা মানে যা যার সাথে কমফোর্টেবল হয় না সেখান থেকে বেরিয়ে আসতে ওদের সময় লাগে। কেন আমি একজন নারী, আমি বলতে পারি সেখান থেকে বেরোতে ওদের অনেক সময় লেগে যায় মেয়েদের। আর ছেলেদের ক্ষেত্রে আমি বলতে পারছি না, কিন্তু মন সকলের আছে, সবারই কষ্ট লাগে, সবারই এ হয়, কিন্তু এই যেই সম্পর্ক দু বছর হয়ে গেছে বোকাস, কিচ্ছু নেই, মুভ অন করতে পারে। দেখো এটা কিন্তু সম্পূর্ণ তোমার মনের উপর ভিত্তি করে, মনের ব্যাপার। মন যদি বলে স্টে করো, থেকে যাও ওই সম্পর্কে, আরও অপেক্ষা করো, তাহলে অপেক্ষা করো, ঠিক আছে। মন যদি বলছে যে অপেক্ষা করা দরকার নেই, তাহলে এগিয়ে যাও, ঠিক আছে। সব কিছু মনের ওপর, বললাম না পরব্রহ্মরূপীর বড় ট্যারো রিডার তোমার ভেতরেই বসে আছে, তো বাইরে খোঁজার দরকার কি, অন্তরাত্মা, ঠিক আছে। ইনটিউশন তো কোত্থেকে আসে, ইনটিউশন পাওয়ার পরমাত্মা বা মন যেটা বলবে সেটাই কিন্তু শুনো তোমরা, ঠিক আছে। তো গ্রুপ ওয়ান বলে দিলাম, কারো মানে কারা মুভ অন করতে পারে বা কারা থাকতে পারে আমি এখানে বলে দিলাম, ঠিক আছে। তো একটু আলাদা রকম, আমি একটা রিডিং কিন্তু ভেবে করি না, যেটা আমার ইনটিউশন বলে আমি কিন্তু সেটাই করি। তো তোমরা দেখে নিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata, group one.
হ্যাঁ, গ্রুপ টু যারা ব্লু কালারের পেন পছন্দ করেছে, দেখবো তোমাদের কি এই সম্পর্কে থাকা উচিত নাকি বেরিয়ে যাওয়া উচিত, মুভ অন করা উচিত নাকি স্টে করা উচিত, সেটাই আমি আজকে রিডিংয়ের মাধ্যমে তোমাদেরকে বলবো। করেছে টুয়েলভ কার্ড, টুয়েলভ কার্ড নেবো, অ্যাস্ট্রো ট্যারো মিশিয়ে রিডিং হচ্ছে আজকে। আচ্ছা, বাহ, ওয়েটিং, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, অষ্টম, বাহ, খুব পজিটিভ পজিটিভ কার্ড। দেখো আমি কিন্তু কার্ড দেখে বলি প্লাস ইনটিউশন, এই গ্রুপ টুতে খুব পজিটিভ আসছে গো, সব কটা কার্ডই প্রবল পরিমাণে পজিটিভ। দেখছি প্রত্যেকটা কার্ড, প্রত্যেকটা কার্ড ভীষণ পরিমাণে পজিটিভ, ভীষণ পরিমাণে। এখানে যতদিন সম্পর্ক হোক এটা স্টে করো তোমরা, এটা এটা চলবে, বেশিরভাগ চলবে, চলবে, এটা এটা চলবে, বেশিরভাগ না চলবে, এটা চলবে। Ten of Pentacles, King of Wands first, দ্বিতীয় এফর্ট, তৃতীয় পরাক্রমে ওয়েটিং, চতুর্থ স্টেবল, পঞ্চম লড়বে, ষষ্ঠম ভাবছে, মস্তিষ্ক খাটাচ্ছে, সপ্তম ঠিক আছে বায়ু আর ভূমি, অষ্টম। আচ্ছা, এই সম্পর্ক তোমরা মুভ অন করো না, স্টে করো। তবে এই সম্পর্কে আমি একটা জিনিস সমস্যা দেখতে পাচ্ছি, এই সম্পর্কে পরিবার পারিবারিক কিন্তু একটা বাধা আসতে পারে পরিবারের দিক থেকে, তোমার বা তার পরিবারিক পারিবারিক বাধা এখানে দেখতে পাচ্ছি, পারিবারিক বাধা আসতে পারে এই সম্পর্কে, ঠিক আছে। নবম, নবম কিং অফ ওয়ান্ডস ভালো, দশম ভালোবাসা প্রবল, একাদশ লাভ, উফ ব্যাপক, দ্বাদশ স্ট্রেংথ, খুব ভালো এই সম্পর্ক, খুব ভালো। এই সম্পর্ক তোমরা মুভ অন করো না, তোমরা স্টে করো, দেখো আরও কিছুদিন দেখো।
যার জন্যই দেখছো সে কিন্তু তোমাকে নিয়ে প্রবল পরিমাণে পজেসিভ, মানে সে বিশেষ করে যারা ছেলেরা, তোমার তোমরা যারা মেয়েরা দেখছো, তোমার পার্টনার যদি পুরুষ হয় না, প্রবল পরিমাণে পজেসিভ তোমাকে নিয়ে, মানে সে কোনো অংশে তোমাকে হারাতে চায় না। এখন বলবে যদি কথা নেই তাহলে তাহলে কেন, তাহলে তাহলে এটা যে কী করে মিলবে? দেখো এখানে এনার্জির উপরে বলছি আমি, ঠিক আছে? তাহলে কিভাবে সম্ভব? কথা না থাকলেও সে কিন্তু তোমার দিকে লক্ষ্য রাখে এবং সে তোমাকে নিয়ে প্রবল পরিমাণে সিরিয়াস, এবং সে এই সম্পর্কে এই মুহূর্তে সে কিন্তু অপেক্ষা করছে সঠিক সময়, ঠিক আছে? সঠিক সময় সে আসবে, এসে তোমাকে অফার করবে এবং এই সম্পর্কে সে কিন্তু মানে এন্ড অবধি থাকছে এবং সে কিন্তু সব রকম রিপু থেকে, রোগ থেকে, শত্রু থেকে লড়ার কিন্তু বুদ্ধি, তীক্ষ্ণ বুদ্ধি এবং এ আছে কিন্তু তার, এবং সে কিন্তু লড়ে জয় মানে জয়লাভ করবে। এবং এবং ফ্যামিলির যেটা বাধা ওটা ছাড়া আমি এখানে ভালোবাসা দেখতে পাচ্ছি এখানে সম্পর্কের মধ্যে আছে, এবং সে তোমার পার্টনার কিন্তু প্রবল পরিমাণে তোমার জন্য স্টেপ নেবে, নারী পুরুষ উভয়, এখানে কিন্তু স্টেপ নেওয়ার একটা ব্যাপার দেখ, কেউ কিছু বললে সে স্টেপ নেবে এবং কর্ম করার দক্ষতা তার মধ্যে থাকবে, ভালোবাসা দুদিকে সমান সমান আছে এবং দুপক্ষই এখানে ভালোবাসা আমি কিন্তু সমান সমান দেখতে পাচ্ছি, এবং এই সম্পর্ক ব্যালেন্সও আছে। কখনো কখনো রাগারাগি ঝামেলা, দেখো আমরা দুটো, আমরা প্রত্যেকে কিন্তু ভিন্ন, আম আর আমরা এক না, আবার কি বলবো আলু আর ভেন্ডিও কিন্তু আলাদা আলাদা জিনিস, তাই না? তো আলু ভেন্ডি নানা রকম সবজি আছে না, প্রত্যেকেই তো আলাদা আলাদা জিনিস। তো আমরা প্রত্যেকে আলাদা মানুষ, আলাদা গুণাবলী নিয়ে কিন্তু আমাদের জন্ম, প্রত্যেকের মধ্যে আলাদা গুণাবলী আছে, ঠিক আছে? কিছুটা তার সাথে তোমার ম্যাচ করতে পারে, কিন্তু সে পুরোপুরি ভিন্ন এবং তুমি পুরোপুরি ভিন্ন, এটা মাথায় রেখো। আমাদের যে সামনের ব্যক্তি বা আমাদের পার্টনার হয় সে কিন্তু আমার থেকে পুরো ভিন্ন। আমি চাইবো সে আমার মতো হোক, কখনোই সম্ভব না। আমি একটা আলাদা ব্যক্তি, আলাদা মানুষ, আমার ভাবনা চিন্তা আলাদা, আমার কথাবার্তা বলার ধরন আলাদা, আমার ব্যবহারিক ব্যবহার, আচার বিচার পুরোটা আলাদা এবং তারটাও আলাদা। কখনো সে আমার মতো হতে পারবে না এবং আমিও তার মতো কিন্তু হতে পারবো না, এটা মাথায় রাখতে হবে কিন্তু। না আমরা বলি না আমার পার্টনার না আমার মতো না, আমার কথা মতো শোনে না, আরে সে তো আমি না রে বাবা, সে তো সে, আমি আমি, তো সেইটা সেটা ধরলে হয় না। প্রত্যেকেরই আলাদা মত আছে, বিচার আছে, সব কিছুর মতবিরোধ আলাদা জিনিস, আলাদা ব্যক্তিত্ব, কিন্তু সেটাকে মানতে হবে।
ঠিক আছে, সেটাকে মানতে হবে। এত কিছু বোঝার পরেও যদি সে না বোঝে তখন সেটা আলাদা বিষয়, তাই না? তখন আলাদা বিষয়। মানে ধরো এই যে ব্যাপারগুলো আমি যে তোমাকে বোঝাচ্ছি, তো আমার মধ্যে সেই বোঝার ক্ষমতা আছে বলেই না আমি তোমাদেরকে বোঝাচ্ছি ব্যাপারটা, যে আমি এবং সে কিন্তু এক এক না, তুমি এবং তোমার পার্টনার যে একরকম তা সেরকম না। এই যে বোঝাবার যে ব্যাপারটা, কারণ এই ব্যাপারগুলো আমি বুঝি তাই তোমাদেরকে বোঝাতে পারছি। তারপরেও যদি কেউ না একদমই মানে সৃষ্টি ছাড়া হয় তখন কি করা যায়, তাই না? তো যেটা বলছিলাম, প্রসঙ্গ ছিল এখানে সমান সমান আছে, কিন্তু এখানে তৎপরতা ভেদ, সে কিন্তু আলাদা মানুষ এবং সে তার কিন্তু হুটহাট করে রাগ হতে পারে তোমার পার্টনারের, হুটহাট করে সে কিন্তু রেগে যায়, সেটাকে একটু অ্যাডজাস্ট করতে হবে, ঠিক আছে? আর পারিবারিকের বা পারিবারিক বাধা এই সম্পর্কের মধ্যে আছে, আমি যেটা দেখতে পাচ্ছি। তো এখানে আমি বলবো মুভ অন করো না, তোমাদের উচিত আর কিছুদিন দেখো। আবার ওই যে তোহারা চক্কর মে বুড়িয়া না হো যাই, মানে এক অপেক্ষা করতে করতে পাঁচ বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর চলে গেল, অপেক্ষা করেই যাচ্ছ, ওটা করো না। দেখো আমার বক্তব্য, অপেক্ষা করা একদম স্ট্রেট কাট গিয়ে ডাইরেক্ট কথা বলো, মানে স্পষ্ট কথার কথা কথা নেই যে আমি তোমার জন্য ওয়েট করছিলাম, তুমি ফোন করলে না বা কথা বললে না, তুমি কি আমার লাইফে ফিরতে চাও বা ফিরে আসবে? সে যদি না বলে ইজিলি বেরিয়ে যাও ভাই, স্পষ্ট কথার কষ্ট নেই, এটা কথা আছে না, স্পষ্ট বলো। আমি অপেক্ষা করলাম রাগ দেখে ও কথা বলবে না, আমি কথা বলবো, ওরকম না। কেন ভাই অপেক্ষা হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে, দশ মাস, এখানে দশ মাস অপেক্ষা হয়ে গেছে আমি দেখতে পাচ্ছি, ছ মাস আট মাস অপেক্ষা করছো, ন মাস সাত মাস, ঠিক আছে, চার মাস হয়ে গেছে, আর কত? ডাইরেক্ট গিয়ে কথা বলে। এই সম্পর্ক তবে স্টে করার মতোই আমি দেখতে পাচ্ছি। কার্ড খুব ভালো হয়েছে যে ডাইরেক্ট কথা বলো, স্টেবিলিটি আছে সম্পর্কে, তো লং টার্ম চলতে পারে, চালালে চলবে। এবং পার্টনার বা তোমাদের মধ্যে যদি ইগো থাকে তাহলে কেউ কাউকে বলবে না, তা দিন চলে যাবে, সেও বিয়ে করে নেবে। ভগবান করুক না করুক, কারোর যেন কারোর সাথে যেন জিনিসগুলো না হোক। কিন্তু আমার বক্তব্যকে আমি জাস্ট তোমাকে বোঝাবার জন্য বলছি, ডাইরেক্ট গিয়ে কথা বলো। ওয়েট করছো কোনোভাবে ডাইরেক্ট গিয়ে একদিন এক হঠাৎ করে একটা মেসেজ করলে, এবং নানারকম কথার মাঝেও কথা বলে যে ওয়েট করেছিলাম তুমি করোনি আমি করলাম, তো এরকম এরকম ব্যাপার, যদি সম্বন্ধ এসে থাকে বলো, বা তোমাদের যদি সম্বন্ধ দেখে বা তোমার যদি কোনো এ থাকে সেটা ডাইরেক্ট বলো, দেখো সে কি বলছে। বা তুমি তাকে ডাইরেক্টও বলতে পারো যে আমি তোমার জন্য ওয়েট করেছিলাম এতদিন, এখনও করছি, তুমি কি আমার লাই আমাকে নিয়ে লং টার্ম চলবে? সে যদি হ্যাঁ বলে তো খুবই ভালো, যদি না বলে বেরিয়ে যাও। কেন রে বাবা ঝুলে থাকবো আমি পেন্ডুলামের মতো? স্পষ্ট কথার কষ্ট নেই, একদম ডাইরেক্ট চোখে চোখ রেখে কথা বলো যে কী করবে তুমি। সে যদি না বলে একদম বেরিয়ে যাও, কারোর জন্য অপেক্ষা করে বুড়ি হয়ে কোনো কোনো লাভ নেই বস।
এটা আমার মত, আমি বলছি না আমার মত তোমাদেরকে পুরো মানতে হবে, একেবারে থোপে এরম বসিয়ে দিচ্ছি মানো মানো ওরকম ব্যাপার না, এটা আমার মনে মানে ঠিক বলে মনে হলো সেটাই তোমাদেরকে বললাম, ঠিক আছে? তো এই সম্পর্ক তোমরা স্টে করতে পারো চাইলে, আর মানে চাইলে তোমরা থাকতে পারো এই সম্পর্কে, কার্ড ভালো পজিটিভ। কিন্তু যদি খুব এখানে বেশি দিন হয়নি, অনেকে খুব কম লোকের দু বছর হয়েছে আমি দেখতে পাচ্ছি, দশ মাস সাত মাস, আচ্ছা এখানে ষোলো মাসও হতে পারে, হার্ডলি দু বছর, তাও খুব কম কম লোকের, ঠিক আছে? কিন্তু বেশিরভাগ ওই যে আমি বললাম এগুলো। তো তোমরা চাইলে স্টে করতে পারো, কিন্তু আমার মতে ওই অপেক্ষা করার থেকে ডাইরেক্ট গিয়ে কথা বলো যে কী করবে তুমি, আমার সাথে কি রিলেশনে আসবে, লং টার্ম কি যাবে, যদি বলে না বেরিয়ে যাও বস, অত কিসের, ওই যে চলে গেছো তাতে কি নতুন একটা পেয়েছি, মজা, এরকম একদম না। তারপরে তোমরা চলে গেলে ছেলে ধরতে বা ছেলে হলে মেয়ে খুঁজতে চলো, বা যাকে তাকে কি হাই হ্যালো করছো ওরকম না, জাস্ট এটা মজা করে বললাম, অত সহজ না, অত ইজি না। তবে আমি মনে করি কষ্ট খোলাখুলিভাবে কথা বলাটাই ভালো, বোঝাতে পারলাম? তো এই সম্পর্কে তোমরা চাইলে স্টে করতে পারো, ঠিক আছে? মন যদি বলে আরও অপেক্ষা করা উচিত তাহলে করো, যদি বলে যে বেরিয়ে যাও তাহলে বেরিয়ে, কিন্তু কার্ড খুব পজিটিভ, চাইলে অপেক্ষা আর কিছুদিন দেখতে পারো। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, আর প্লিজ ভিডিওটাকে শেয়ার করো প্লিজ। টাটা।